হ্যাঁ, সরকার অনুমোদিত আমার নার্সারি।
একবারে সরকার অনুমোদিত। আবার একটি নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন APANJON Bangla TV। আমি আজকে এসে উপস্থিত হয়েছি একটি নার্সারিতে। সে নার্সারিটির নাম চলুন মালিকের কর্ণধারের কাছ থেকে জানবো এবং অবস্থানটাও তার কাছ থেকেই জেনে নেব। চলুন, এটি হচ্ছে নার্সারির প্রবেশপথ। করা যাক এই নার্সারির কর্ণধারের সঙ্গে। আপনার নাম কি দাদা?
আমার নাম বদরদোজা সরকার,
আর আপনার নার্সারির নাম
সরকার নার্সারি,
আর অবস্থানটা?
দীঘা, মানে সুবর্ণমির্গি দীঘা
আর আপনার তো নার্সারিতে ক্রেতারা আসে, যারা গাছ ক্রয় করে তারা তো আসে, তারা কিভাবে আসবে? আপনার ভিডিও দেখার পর আসবে।
আছে। আপনার মানে রোড মানে পথে আসবে আপনার মানে ভগবানগোলা চাপে, এদিকে জিয়াগঞ্জ চাপে, আখেরিগঞ্জ, নসিপুর, মানে আপনার রানীতলা হয়ে আপনার জাফরের মোড় হয়ে মানে সোজা ভগবানগোলা থানার পাশ দিয়ে মানে এখানে চলে আসবে। এবং আপনার লালগোলা তো এখানে মানে সোজা রাস্তা, বহরমপুর মানে থেকে মানে একটাই রুট আমাদের, ট্রেন রুট এবং বাস রুট।
মানে আপনার যে স্টেশন আছে, স্টেশন সুবর্ণমৃগ, এখান থেকে কত?
হ্যাঁ, মানে হাফ কিলোমিটার সুবর্ণমৃগী স্টেশন, 10 মিনিটের পায়ে দলে 10 মিনিটের রাস্তা।
10 মিনিটের রাস্তা। তাহলে দর্শকবৃন্দ আপনারা জানলেন নার্সারিটির অবস্থান। দর্শকবৃন্দ, আমি আজকে এসে উপস্থিত হয়েছি মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার অন্তর্গত
মহিষাস্থলী গ্রাম পঞ্চায়েতের সরকার নার্সারি,
সরকার নার্সারি। এখানে এসে আমি আজকে উপস্থিত হয়েছি। তো আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, আমরা চেষ্টা করব পুরো নার্সারিটি আপনাদেরকে পরিদর্শন করে দেখানোর। এখানে বহুত মূল্যবান গাছ আছে, যেমন ফল, মানে ফল দেশি বিদেশি সব রকমই রয়েছে। তার সঙ্গে পাতাবাহার, ফুল, বিভিন্ন রকম যে মশলার গাছগুলো পাওয়া যায়, তারপরে ফরেস্টিং যেগুলো,
ফরেস্ট্রি প্ল্যান সম্পূর্ণটা।
হ্যাঁ সম্পূর্ণ গাছ এখানে পাওয়া যায়। তা আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ভালো ভালো ফুল কি কি আছে একটু বললে খুব ভালো হয়।
ফুলের আইটেম এটা হচ্ছে আপনার ইনপেশেন্ট, ইনপেশেন্ট, এটা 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 ইনপেশেন্ট হচ্ছে।
রাজেশ এখানে দেখাও, এগুলো দেখাও। তার পাশে
এটা হচ্ছে আপনার ইয়ে আপনার ক্যালেন্ডুলা আছে, আপনার ডেভিডল আছে, ইনকা আছে, তারপরে আপনার পেনজি মানে প্রজাপতি, এটাও আপনার ইনপেশেন্ট, গোলাপ আছে দেখেন, তারপরে আরও জবা আছে, মানে বিভিন্ন রকমের মানে কাগজ ফুল, বগন ভেলিয়া আছে, টেকোমা আছে, জারবেরা আছে।
ইনকা,
এখানে জারবেরা দেখেন, ওটা আপনার মানে এমনি তাজমহল গোলাপ।
এটা কি গোলাপ আপনার? কত সুন্দরভাবে ফুটে রয়েছে দর্শক বন্ধু দেখুন, একদম লাল।
হ্যাঁ, আপনার মানে জারবেরা আছে আপনার এখানে, আপনার দোপাটি ফুল আছে,
এটা কি ফুল? এটা
ওটা হচ্ছে আপনার টেকোমা, টেকোমা, বিভিন্ন রকম ফুল, হলিহক, এটা হচ্ছে আপনার হলিহক, এই ফুলটা হচ্ছে হলিহক।
টেকোমা।
এটা হচ্ছে আপনার বগন ভেজা বলছে, কাগজ ফুল বলছে এটা, বিভিন্ন রকমের বিভিন্ন কালার মানে এখানে আছে। এটা দেখেন, মানে ডালিয়া, মাতঙ্গিনী, এই ডালিয়াটা মানে হোয়াইট সাদা। এটা হচ্ছে আপনার মুসান্ডা, এই ফুলটার নাম হচ্ছে মুসান্ডা। 12 মাস মানে একই রকম মানে এর গেট আপ থাকবে সমস্ত। তারপরে ওখানে সাদা জবা,
আচ্ছা দাদা, এই গাছগুলোর দাম কিরকম হতে পারে?
এটার দাম আছে আপনার 120 টাকা দাম আছে, এটা 120 টাকা দাম, 12 মাস ফুল দেবে।
12 মাস ফল দেবে।
এটা 120 টাকা দাম, 12 মাস ফুল দেবে। মিলি মিলি মিলি, এটা বোতাম গোলাপ বলছে এটাকে, বোতামের মতো জন্য বোতাম গোলাপ বলছে এটা।
তার
এটা হচ্ছে আপনার হাজারি গোলাপ,
এখানে দেখাও,
এটা হাজারি গোলাপ,
এটা দেখাও, এটা দেখাও, এটা কি?
ওটা মানে এটা হাজারি।
এটা হাজার গোলাপ।
এখানে এটা হচ্ছে আপনার এই ফুলটা হচ্ছে, এটা হচ্ছে মানে ডবল ডে লাইট, এটা ডবল ডে লাইট, এটা গোলাপের ভিতরে ডবল ডে লাইট গোলাপ।
আপনার কাছে কি গোলাপের সমস্ত আইটেমই পাওয়া যাবে?
হ্যাঁ, সমস্ত আইটেম পাবেন আমার কাছে,
কেউ যদি ফুলের পুরো আইটেম নেব মনে করেন তো দাদার এই সরকার নার্সারিতে এসে A to Z item পেয়ে যাবেন, অসুবিধা নেই।
সমস্ত item A to Z item আমার কাছে পাবেন। হ্যাঁ, এখানে আপনার জবার কালেকশন আছে দেখেন, এটা সব মানে ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা, এটা এটা ব্যাঙ্গালোর ভ্যারাইটির। এই জবাটা কত বিভৎস, মানে এখন রোদ্রের তাপ হয়তো ওর জন্যে বিভিন্ন কালার আছে জবার, কালার মানে এই নাই, বিভিন্ন কালার আছে জবার। দেখেন এই গোলাপের আপনার কালারটা দেখেন কিভাবে কালার, এর ডিজাইনটা কিরকম অন্য গোলাপের থেকে। এটা ডবল ডেলাইট বলছে, এর প্রচুর দাম। এই গোলাপটার আপনার সেন্ট আছে আপনার, মানে এই যে দেখেন এখানে মানে বিভিন্ন কালার আছে, কালারটা দেখেন এখানে সাদা কালার আছে, এই যে সাদা কালার, এই যে কালার সাদা, মানে বিভিন্ন কালার আছে। মানে এই যে গাছের মানে গেট আপ দেখেন না, এক একটা গাছের গেট আপ, গ্রোথ দেখেন গাছের, এইসব গাছের গ্রোথ দেখেন কত সুন্দর একদম।
হ্যাঁ, গাছের গ্রোথ দারুণ গ্রোথ, একদম তরতাজা হয়ে উঠছে। দাদা, এর দাম কিরকম?
এর দাম আছে আপনার মানে এক একটা মানে ডবল ডে লাইটের দাম আছে 700-800 টাকার দাম আছে।
এবারে আমি আপনাদের কাছে তুলে ধরবো এই নার্সারির বিভিন্ন রকমের ফলের আইটেম। দাদা, এই লেবুগুলো কি লেবু?
এই যে এটা আপনার দেশি পাতি লেবু, আপনার দেশি ক্যালকাটা পাতি বলে এটাকে, 12 মাস মানে ধরবে এটা।
এটা কি 12 মাসে দেবে? মানে এখানে দেখুন ধরে রয়েছে, মোটাও আছে, হ্যাঁ ছোট আছে, বড় আছে।
এই যে আপনার দেখেন না, এই যে আপনার কত ছোট ছোট মানে গুঠি, সব রকম গুঠি আছে গাছে, একদম সুন্দর গুঠি, মানে দেখতে পাচ্ছেন, মানে কোনো লুকোচুরি কাজ নাই এতে। মানে লুকোচুরি করে আপনার মানে কি পেস্টিং দেখে আপনি একদিন দেখিয়ে দিলে মানে পরের দিন না রাখতে পারলে অসুবিধা আছে।
তাছাড়া আপনার কাছে লেবুর আর কি কি আইটেম রয়েছে?
মানে লেবু আছে, আরো আইটেম আছে আপনার, গন্ধরাজ আছে আপনার, তারপরে আপনার মৌসুম্বি আছে, ভিয়েতনাম মালটা আছে, মেছরিয়া মাদার গাছ মানে একটু বাইরে আছে, মাদার গাছ দেখলে মানে একদিন আপনাকে দেখাবো।
এখানে কি মাদার গাছ? আচ্ছা দর্শকবৃন্দ, আমরা এই নার্সারিকে আজকে পরিদর্শন করে দেখাবো, পরবর্তীতে আরো একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো দাদা যে মাদার গাছগুলো রয়েছে সেগুলোকে আমি অবশ্যই দেখাবো, কথা দিলাম, চেষ্টা করবো কথা রাখার। দাদাও বললো, দাদা যে নার্সারি, এই নার্সারি খুবই প্রতিষ্ঠিত এবং বিশ্বস্ত।
হ্যাঁ, এই জন্য আপনারা দেখছেন লিচু, মানে এই গাছ আমাদের মুকুল অলরেডি চলে এসছে। এটা মানে বোম্বাই, মানে একদম পিওর ঝাড়া বোম্বাই লিচু এটা। এর ভিতরে আপনার বেদানা আছে, আতা বোম্বাই আছে, মানে সমস্ত লিচুর আপনার আইটেম আছে আমাদের।
আচ্ছা,
তারপরে দেশি গুঠি লিচু আছে।
এই লিচুটাকে কি ছাদ বাগানে লাগা যাবে?
না, এটা ছাদ বাগানের লিচুটা হবে না, ছাদ বাগান হবে না, জমিতে হবে, ছাদ বাগান হবে না।
এটা মানে জমিতেই হবে,
ছাদ বাগানে বলতে গেলে মানে ফালতু মিথ্যা কথা বলা হবে, মানে হবে না চাষির, মানে তখন মানে একটা খারাপ দেখাবে।
সে তো ঠিকই। দর্শক বন্ধু, আমি প্রথমে বলেছি নার্সারিটি মুর্শিদাবাদে অবস্থিত। আপনারা তো অবশ্যই জানেন মুর্শিদাবাদ আমের জন্য বিখ্যাত। এখানকার আম জগৎ বিখ্যাত কিসের জন্য? বিশেষ করে এর বিশেষত্ব হচ্ছে এখানকার আম হচ্ছে খুবই সুস্বাদু। তো দাদার কাছে কি কি আইটেম রয়েছে আমের, তাই সেটা আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো। দাদা, এই গাছগুলো কি আমের গাছ?
এটা আছে বিভিন্ন রকমের আম আছে, আপনারা হয়তো চিনতে পারবেন না। এখানে হিমসাগর, ল্যাংড়া, ফনিয়া, জগন্নাথ ভোগ, কিষণ ভোগ, গোপাল ভোগ, মোহন ভোগ ইত্যাদি বহুত আমাদের মানে 52টা আইটেম আছে আমের, 52 রকমের আম আছে আমাদের।
52টা আইটেম। মানে সবই কি দেশি না বিদেশি?
সব আমাদের দেশি, বিদেশি আম আমাদের নাই, না আমি রাখি না।
দেশি। বিদেশি আম আপনি রাখেন না, পুরোটাই দেশি।
আমাদের সব নবাব পিরিয়ডের মানে বাগান থেকে আমাদের সব কালেকশন করা, তাতে আমাদের সব দেশি আম।
আর আমাদের তো বিদেশি দরকারই নেই, আমাদের দেশের আম তো বেশ সুস্বাদু এবং সুগন্ধ বিখ্যাত।
না, আমাদের মুর্শিদাবাদেরই বিখ্যাত আম, মানে ভালো।
আপনার যে দেশি আম রয়েছে তার মধ্যে কি আপনার 12 মাসে আছে?
হ্যাঁ, 12 মাসে আছে, দুবার দেবে, দুবার।
কবার দেবে বছরে? দুবার দেবে।
আমাদের এই আবহাওয়াতে আপনার দুবার মানে যথেষ্ট, তার বেশি দিবে না। বিদেশের আম মানে বলছে যে দুবার, তিনবার, চারবার হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
আর বিদেশি আমের স্বাদ হয়তো আমাদের এরকম হয়তো হবে না।
এখানে নাও হতে পারে, না হতে পারে আমাদের।
আমাদের এখানে যে টেস্ট, হিমসাগর, ল্যাংড়া, চোষা, তারপর চম্পা, এসব আমের যা টেস্ট, এরকম টেস্ট সাধারণত বিদেশি আমের হয় না, কোনোদিনই হয় না।
হ্যাঁ হ্যাঁ, দুবার হবে আপনার। না না, কখনো হবে না, কখনো হবে না, না না হবে না। আপনার দেখেন মানে মৌসুম্বি লেবু আমাদের দেখেন এখানে বেশ মুকুল ধরা, ফুল ফল মানে ইত্যাদি সবই আপনি দেখতে পাবেন। মানে এইসব চারাগুলানের আমাদের দাম হচ্ছে আপনার 80 টাকা করে। তারপরে আপনার এটা মানে মিশরীয় মালটা, তারপরে আপনার ওটা ভিয়েতনাম মালটা, মানে ভিয়েতনাম মালটা, মিশরি মালটা। আপনার এখানে আরও আছে আপনার দেশি মানে ম্যাড্রাজি মানে কাগজি আছে। এ পাশটা আপনার মানে মানে এটা ম্যাড্রাজি কাগজি, এটা আপনার মানে বেশ ব্যাপক লাভজনক মানে চাষ, মানে চাষিরা মানে চাষ করলে মানে বিশাল লাভজনক চাষ এটা। অনেকজন মানে বাগান করেছে এই লেবুটার। আর আমাদের দেশে আপনার যে মৌসুম্বি, ভিয়েতনাম মালটা, মেসরিয়াম মালটা, এটা ব্যাপক হবে। আমাদের দেশে চাষিরা সাহস করে করছে নাই, নাহলে খুব সুন্দর লাভবান হবে চাষিরা।
আপনার কাছে কি মাদার গাছ আছে কি লেবু?
আমার নিজস্ব মাদার আছে, আপনি নেক্সট মানে সময় করে আসেন, মাদার আমি সমস্ত মাদার দেখিয়ে দেবো আপনাকে। পেয়ারার মাদার, লেবুর মাদার, আমের মাদার, সমস্ত মাদার আপনাকে দেখাবো। দেখেন এইসব গাছ আপনার বিদেশি গাছ, দেখেন দেখেন বিদেশি মালও আমাদের কাছে পাবেন, কিন্তু আমরা বিদেশি মাল অত লোককে মানে খুব আগ্রহ করে দিই না, আমরা দিই, এখন ছাড়ে না তাই আমরাকে দিতে হয়, নাহলে বিদেশি মাল অত আমরা আগ্রহ করে দিই না।
এই বিদেশি গাছগুলো কি ছাদ বাগানে ব্যবহার করা যাবে?
হ্যাঁ, বিদেশি গাছগুলো ছাদ বাগান আপনি ব্যবহার করতে পারেন না, দেশি আমের পক্ষে সম্ভব না,
দেশি আম ছাদ বাগানে হয়? দেশি আমের গাছ তো আমাদের অনেক বড় হয়, জায়গা লাগে।
অনেক বড় হয়, জায়গা লাগে। এইসব কাঁঠালগুলো আমাদের বীজ থেকে তৈরি, এই কাঁঠালের মানে বীজ থেকে তৈরি, এই চারা থেকে আবার এইখান থেকে আপনার একটা চারা এইভাবে আপনার একে এখান থেকে মানে গ্যাপটিং করা হয়, নতুন রেড কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল, এগুলো এখানে গ্যাপটিং করা হয়। দেশি কাঁঠাল আমরা নিজেই গ্যাপটিং করি।
গ্যাপটিং কি নিজে করেন?
এখানে এখান থেকে এটাকে কেটে ফেলবো, তারপরে এখানে মানে জোর করব, জোর করা ডুপ্লিকেটের ব্যাপার না আমাদের এখানে, একদম অরিজিনাল মাল আমাদের এখানে পাবেন আপনি, মানে এতে কোনো ভুল নাই।
মানে নিজে যেহেতু করেন সেখানে ডুপ্লিকেটের কোনো ব্যাপার নেই, একবার জেনুইন অরিজিনাল মাল পাওয়া যাবে এখানে।
হ্যাঁ, এখানে দেখেন এই সফেদা মানে এই মাল ধরিয়ে আছে ছোট গাছে, এটা আমরা নিজে গ্যাপটিং করি এবং এটার দাম হচ্ছে আপনার 80, 90, 100 টাকা করে দাম, গাছ হিসাবে 90, 100, 80 এরকম দাম এর। আমরা নিজেও এটাও গ্যাপটিং করি, আমাদের সব এর এলা আছে, মাদার গাছ আছে, মানে সমস্ত মানে আপনাকে মাদার এলা সবই দেখাবো, আমি দেখিয়ে দেবো। এইখানে দেখেন আমাদের ফরেস্ট্রি প্ল্যান্ট, সরকারি ফরেস্ট্রি প্ল্যান্টের আমাদের কাছে বহুত রকমের আইটেম পাবেন, মানে সেগুন, মানে মেহগুনি, শিশু, জারুল, সোনাঝুরি ইত্যাদি বহুত রকমের মানে আইটেম আছে আমাদের কাছে। লম্বু, মানে সমস্ত আইটেম আমাদের কাছে পাবেন, ইউক্যালিপটাস, মানে সমস্ত মাল আমাদের কাছে, মানে ফরেস্ট্রি প্ল্যান্ট যত হয় আপনার।
আচ্ছা, আপনাকে আরেকটু বলি আমি যে আপনার কি এই নার্সারি কোনো অনুমোদিত?
হ্যাঁ, সরকার অনুমোদিত আমার নার্সারি, সরকার অনুমোদিত,
একবারে সরকার অনুমোদিত। তাহলে দর্শকবৃন্দ দেখুন, এটি হচ্ছে সরকার অনুমোদিত একটি প্রতিষ্ঠান এবং সত্যি একটি আদর্শ প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখান থেকে আপনারা অনায়াসে গাছ কিনে নিয়ে যেতে পারেন। এখানে কোনো ডুপ্লিকেট কোনো কিছু পাওয়া যায় না, যা কিছু হয় সব অরিজিনাল। নিজেই এখানে গ্যাফটিং করেন, নিজে হাতেই চারা তৈরি করেন, আপনারা অনায়াসে এসে নিয়ে যেতে পারেন।
আমাদের সরকার অনুমোদনপ্রাপ্ত ন্যাশনাল হর্টিকালচার বোর্ড, মানে অনুমোদনপ্রাপ্ত Delhi national horticulture board. Red তাল, রেড তালের গাছ মানে লাল, মানে সাদা, এই যে ফিনিক্স পাম্প, কুকি, আপনার রবার, তারপরে আপনার গঙ্গা যমুনা পাতা, মানে ঝাউ, বিভিন্ন রকমের পাতা। ওখানে আছে আপনার লাইলা মজনু পাতা, তারপরে আপনার সিনজেনিয়াম আছে, বিভিন্ন রকমের পাতা বাহার আছে। তারপরে আপনার রেড মানে পাম্প আছে, ফক্সটেল পাম্প আছে, মানে বিভিন্ন রকমের মানে আপনার ইয়ে আছে, পাতাবাহারের আইটেম আছে। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে মানে ইয়ে সিনজেনিয়াম, এর নাম বলছে সিনজেনিয়াম। এটা খুব মানে ভালো গাছ, আপনার পাতাবাহার মানে বিভিন্ন রকমের ইয়ে আছে। আপনার এগুলো কুকি, অরকরিয়া কুকি, আরও আপনার বিভিন্ন রকমের গাছ আছে।
এই নার্সারির সমস্ত গাছ আমরা হয়তো একটি ভিডিওতে তুলে ধরতে পারলাম না, কারণ অজস্র গাছ রয়েছে। যতদূর সম্ভব হলো আপনাদের সম্মুখে তুলে ধরলাম। আবারও চেষ্টা করব পরবর্তীতে এই নার্সারিতে এসে আপনাদেরকে বিভিন্ন রকমের গাছ দেখানোর। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে কিংবা কোনো রকমের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়া লাইক করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।